কত গরু খাসি খেয়ে পারা যায়, সকালে গরু, রাতে গরু, দুপুরে খাসি, এভাবেই চলতেছে। মাংস খেতে খেতে অতিষ্ঠ, এখন সময় এসেছে নেহারির পালা। তো সবাই গরুর মাংসের নেহারি খাওয়া শুরু করেন, গরুর মাংসের ভুড়ি খাওয়া শুরু করেন। তো আমি ঝটপট ওভেনে নরম নরম সফট সফট বাটার নান বানাই নিলাম, আর সেই সাথে লাচ্চা সেমাই আর গরম গরম নেহারি। তো জামাই অফিস থেকে এসে এগুলো দেখেই খুশি হয়ে গেছে, সে তাড়াতাড়ি হাত মুখ ধুয়েই খাওয়া শুরু করছে। তো কার কার জামাই এমন অফিস থেকে এসেই <laughs> ভালো মন্দ দেখে খাওয়া শুরু করে, হাত মুখ ধুয়ে গোসল করা বাদ দিয়া। তো এই তো আমরা এখন পার্টি করতেছি, নিহারি পার্টি। তো হচ্ছে মাংস খেতে খেতে মুখ পোড়া শেষ, আর মুখে রুচি নাই। ভাবতেছি কি মা গরু আর খাসি পোড়া উঠাই দিব কয়দিন, তারপরে আবার খাবো। তো এই তো সফট সফট নান দিয়ে সেই নিহারি মজা। তো যারা এখনও নান দিয়ে নিহারি ট্রাই করেননি তারা কিন্তু নান দিয়ে এই যে সফট সফট নিহারির মাসেলস খেতে সেই মজা, তো ট্রাই করতে পারেন। তো আমার আলিজা বুড়িও খুব পছন্দ করে, নান বানাইলেই সে খুশি হয়ে যায়, কারণ ওই নান রুটিটা খেতে তার বেশি ভালো লাগে। তো হচ্ছে এই তো আমাদের সন্ধ্যার নাস্তা। তো সন্ধ্যায় কে কী খেলেন শেয়ার করেন। আল্লাহ হাফেজ।